আসতেছি সন্ধ্যার সময়।
এটা সাল নাকি?
হুম, ছেলে একটা মেয়ে।
তাই না?
সন্ধ্যার সময় আসতেছি আমি, আসি বাজারে, আসি কল দেবো, বাজারে আসি কল দিলে পরে আসে।
এই যে আমাদের পীর, পীর সাহেবের যন্ত্রপাতি দেখেন, কি যেন চেক করবে। এই পীর সাহেব, এদিকে তাকান তো একটু।
এই বিজ্ঞানী সাহেব, পীর সাহেব, এটা কি? এটা একটু বলবেন?
এই যে
ও
মধু, আরে মধু চেক করবে,
সব দেখবো।
অরিজিনাল কি সঠিক নেই?
এলা কি পয়েন্ট উঠে না ভাই?
দেখাচ্ছি দেখাচ্ছি দেখাচ্ছি।
ওকে, না অবশ্যই সবাই তো দেখতে চাই আমরা আসলে বিষয়টা কি।
আপনি আমার ভাই, আপনি যদি
25.5 কিভাবে বুঝবো?
এটি আসেন আপনি আমার কাছে আসেন।
ওকে,
আমি অন্য দিক ঘুরে দেখবো।
আবার আমিও দেখবো।
তার মানে মধু এভাবে পরীক্ষা করা যায়। তা কি বুঝলেন এতে? কি বুঝলেন না কি মধুর কি আছে, কোয়ালিটি কেমন, ভালো কি খারাপ?
মোটামুটি ভালো।
মোটামুটি ভালো মানে কত ভাগের কত ভাগ, 100-র মধ্যে কত ভাগ?
অত দিকে লাগবে না।
পরীক্ষা করে দিল মোটামুটি ভালো করা লাগে
তাহলে কিরম হলো?
মধুটা টক হয়েছে ভাই।
দেখ আমাকে দে।
আমি এখন ক্লিয়ার বুঝতে পারিনি।
মধুর গ্রেড ভালো, মধুর গ্রেডটা ভালো, মধুটা টক হয়েছে, মানে রাখতে জানেনি মধুটা।
কিভাবে রাখবে? যারা মধু অনেকেই দেখাচ্ছে বাসা বাড়িতে বড় বড় চাক আছে ভাঙ্গে, ভাঙ্গার বাড়িতে 3-4 কেজি পায়, কিন্তু রাখার নিয়মটা কিভাবে? কাঁচের বোতলে?
নিয়ম এটা আপনার যাত রাখবে, ওই পাত্রটা শুকনা ঝরঝরি বা ভালো হতে হবে, ভালো।
না, আমাকে অনেকেই বলেছে যে কাঁচের বোতলে রাখলে সবচাইতে ভালো হয়।
কাঁচের বোতল হলেই হবে না, কাঁচের বোতলটা পরিষ্কার থাকতে হবে, কোনো পানির যাতে স্পর্শ না পায় মধুটা, এই জন্য।
পরিষ্কার, এখন কত পার্সেন্ট হলে একবারে সরাসরি মানে অ্যাকুরেট মধু পাওয়া যাবে? কত পার্সেন্ট?
এটা হচ্ছে বর্তমানে বি গ্রেডের মধ্যে, এ গ্রেডও না, আবার সিও না, এ হলে এক নাম্বার।
এ বি এ হলে কত হচ্ছে? এক কত কত আসবে?
আপনার হচ্ছে 24, 24, 23, 21.5 এরকম।
ও শুধু উপরে উঠতে হবে নাকি?
হ্যাঁ, নিচে নামতে হবে।
ও নিচে নামতে হবে।
হ্যাঁ,
আমরা মেশিনে দেখলাম যে মধুটা পরীক্ষা করা হলো। মধুটা পরীক্ষা করা হলো কত আছে। তো মাশাআল্লাহ বলতিছে মোটামুটি আছে, সবাই দেখতিছে।
মধু ভালো, কিন্তু মধুটা রাখতে না জানার কারণে যত্নের অভাবে মধুটা টক হয়ে গেছে।
যাক, ওনারা গৃহস্থ মানুষ তো, এগুলো রাখার পদ্ধতি তারা জানে না। আচ্ছা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।